ট্রিপল টু এক দুই তিন তিনবার, তারপর ডায়াল করবেন, কল দিবেন। কল দেওয়ার পর রিং নেওয়ার পর এইভাবে নাম্বারটা বাইর হয়ে যাবে। Star double five six hash call দিলে এসটিসি সিমের কত টাকা আছে এটা শো করবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসটিসি যেটা বিবা এই সিম কার্ড সম্বন্ধে এ টু জেড তথ্য দিব। ভিডিওটি কন্টিনিউ করেন, তথ্য পাইবেন ইনশাআল্লাহ। কোনো কোম্পানির ডকুমেন্টস ছাড়া মোবাইল লোন নিতে পারবেন, লোনে মোবাইল নিতে পারবেন।
ভিউয়ার্স, এই কুয়েতের মাঝে এসটিসি সিম খুবই ভালো। যারা এসটিসি সিম কিনছেন, কিভাবে টাকা দেখবেন, কিভাবে আপনারা আপনাদের সিম নাম্বার বের করবেন, প্রথমে দিলাম। এখন মাবুলা একটা এসটিসির যে কাস্টমার কেয়ার, ওইটা আপনাদেরকে দেখাইতেছি। এসটিসি মানে আগে ভিভা ছিল, এটি এসটিসি হয়েছে। তো এটা লোকেশনটা আপনাদেরকে দেখাইতেছি। এ হলো রাস্তা, কুয়েত সিটির ফাহিল, হ্যাঁ, এই জায়গা দিয়ে আসা যাওয়ার রাস্তা এর সামনেই। তো এই অফিসটা থেকে আপনারা যে কোনো সিম রিপ্লেস করতে পারবেন, তুলতে পারবেন। এখানে সবচেয়ে ভালো বিষয় হয়েছে আপনার, আপনি আপনি যদি শুন বিষয় হয়ে থাকেন, আপনি প্রতি মাসে দশ টাকা, পাঁচ টাকা বা পনেরো টাকা এরকম টাকা দিয়ে এই এই অফিস থেকে আপনি যে কোনো একটা মোবাইল নিতে পারবেন। যেরকম এখানে মেশিন থেকে রিচার্জ করা যায়, টাকা ভরা যায়।
রিচার্জটা হলো এরকম। এখন এখানে টাচ করলে একটু অপেক্ষা করি, যেরকম এখানে টাচ করলে একটু অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পর এখানে আছে কুইক পেমেন্ট, পেমেন্টে টাচ করলাম, তারপর মোবাইল নাম্বার দিলাম। ধরেন মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে শো করবে যে প্লিজ ওয়েট। এখন আমার এটার মধ্যে কত টাকা আছে, যে আমার পাঁচ টাকা বিল আসছে, বিল পে। আমি এখন কত দিব, ক্রস ক্রসে চাপ দিলাম, আমি শুধু পাঁচ টাকা পেমেন্ট করবো, এক টাকা বা দুই টাকা। তাহলে আমি ধরেন দুই টাকা পেমেন্ট করবো, দুইয়ের মাঝে চাপ দিলাম। দেওয়ার পর আমি কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দেওয়ার পর আমি ক্যাশ দিব, আমি ওই এটা না ক্যাশের মাঝে চাপ দিলাম, তারপর আবার কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর এখান থেকে আমাকে টাকাটা দিতে হবে, মাত্র দিলাম আমি। টাকাটা দিলে এখানে একটা ওকে চাইবে, ওকে দেওয়ার সাথে সাথেই আমার টাকাটা রিচার্জ হয়ে যাবে। এই হলো এটার ভিতরে সুন্দর সুবিধাটা, যেটা এখান থেকে টাকা রিচার্জ করতে পারবো আমরা। যে কোনো পোস্টপেড, প্রিপেড সব টাকা এখান থেকে রিচার্জ করা যাবে। হ্যাঁ, এসটিসির যে অফিসটা আর কি, যে কাস্টমার কেয়ার, এখান থেকে সিম তোলা যায়, কোনো কমপ্লেন, সিমের টাকা বেশি কম ইত্যাদি। এটা আজকে বন্ধ, এটার ভিতরে বন্ধ, এখানে আজকে শুক্রবার।
ভিউয়ার্স, আপনারা যারা এসটিসি সিম ব্যবহার করেন, যেটা আগে বিভা ছিল, এসটিসি সিমটা ব্যবহার করলে আপনারা মাবুলা এখান থেকে অথবা কুয়েতের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনারা আপনার সিমটি
এরকমভাবে এখানে আইসা অথবা কাস্টমার কেয়ার থেকে ফাইভ জি করে নিতে পারবেন। বর্তমানে ফাইভ জি ডাটা পাওয়া যায়। আপনি যখন রিচার্জ করবেন অথবা দোকান থেকে টাকা ভরবেন, বলবেন আমাকে একটা ফাইভ জি ডাটা দেন, অথবা প্রথমে আপনাকে কিন্তু ফাইভ জি সিম কিনতে হইব। মনে রাখবেন, ফাইভ জি সিম ছাড়া কিন্তু ফাইভ জি ডাটা ব্যবহার করা যায় না। এই জন্য আমি আপনাদেরকে এই এসটিসির সকল তথ্য দিলাম। এখান থেকে আপনারা ফাইভ জি সিম নিতে পারবেন, ফাইভ জি ডাটা প্যাকেজ নিতে পারবেন। আর আপনি যদি একজন শুন বিষয় হয়ে থাকেন, তাহলে এই যে এই যে ভিডিওটা আপনারা দেখেন, এখানে দেখেন অনেকগুলো মোবাইল আছে। আমাদের সবারই পাঁচ থেকে ছয় টাকা প্রতি মাসে ভরতে হয়। আপনারা যদি আর পাঁচ টাকা সাত টাকা প্লাস করে আপনারা একটা ডাটা প্যাকেজও নিলেন এবং প্লাস একটা মোবাইলও কিনতে পারবেন, যেটা আমি নিজে কিনছি। আমি একটা স্যামসাং মোবাইল নিলাম। এই মোবাইলে আমার পাঁচ টাকা দিতে হইতেছে ডাটার জন্য প্রতি মাসে, আর পাঁচ টাকা দিতে হইতেছে মোবাইলের জন্য, ছয় টাকা। তাহলে এগারো টাকা প্রতি মাসে আমি পেমেন্ট করতেছি, পোস্টপেড হয়ে গেল। পেমেন্ট এখান থেকেও করা যায়, দোকান থেকেও করা যায়, ফেক্সিলুট থেকেও করা যায়। অর্থাৎ বলতে হইব যেটা আপনার পোস্টপেড, এটা বলতে হইব যে আমি বিল পেমেন্ট করবো, আর যেটা প্রিপেড এটা টাকা রিচার্জ করতে হয়। এইটুকু পার্থক্য। ফাইভ জি বর্তমানে কুয়েতের মাঝে এসটিসি খুবই ভালো কাজ করতেছে এবং খুবই শক্তিশালী, যেটা একমাত্র এসটিসি দিতেছে। তো আমি আপনাদেরকে আশা করি বুঝাইতে পারতেছি। আপনারা এরকম কাস্টমার কেয়ার আসতে পারেন মাবুলা এই দুইশো বারো নম্বর ইশারার মাঝে, দুই নম্বর ব্লকের মাঝে দুইশো এগারো। আর মূলত এটার কার্যকলাপ কি এটা আমি আপনাদেরকে বলতেছি আর কি। অনেকে টাকা পয়সা নাই, মোবাইল কিনতে পারেন না, এখান থেকে এভাবে মোবাইল কিনলে প্রতারিত হইবেন না। আপনাদের এক থেকে দুই বছরের কন্ট্যাক্ট হবে, কন্ট্যাক্ট শেষ, আপনার আপনি যে কোনো সময় ক্লোজ করে ফেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। এক নম্বর। দুই নম্বর, সিমটা কীভাবে ফাইভ জি করবেন বুঝাই দিলাম। আর ফাইভ জি কী আরাম, কতটুকু স্পিড আপনারা সবাই জানেন। সবার আগে ফাইভ জি সাপোর্ট মোবাইল লাগবে, তারপর ফাইভ জি সিম কিনতে হবে এসটিসির মাঝে যাইয়া, তারপর আপনার ফাইভ জির ডাটা কিনতে হইব, তারপর ফাইভ জি মোবাইলের মধ্যে ইউজ করতে হইব। এগুলো ফাইভ জির সুযোগ সুবিধা। আর আপনি যদি মোবাইল কিনতে চান কিস্তির মাধ্যমে অথবা ডাটার সাথে, এরকম এসটিসি দোকানে আসতে পারেন, এখান থেকে কিনতে পারেন। আমি তথ্যগুলো গুছাই বলতে পারি নাই, আশা করি বুঝতে পারছেন আপনারা। আমার বলার উদ্দেশ্য এটাই, ফাইভ জি সিম কোথায় পাইবেন, এসটিসির কাস্টমার কেয়ার এবং এসটিসির কীভাবে নাম্বার দেখবেন, ব্যালেন্স দেখবেন। আমরা যারা কুয়েতে আছি তারা অনেকেই কিন্তু সিম হাতে পাওয়ার পর নাম্বার বাইর করতে পারি না এবং টাকাও দেখতে পারি না বাংলাদেশের মতো। সুতরাং আমার এই ভিডিও থেকে আপনারা সুন্দরভাবে টাকা দেখতে পারবেন, ব্যালেন্স জানতে পারবেন এবং কোথায় গেলে ফাইভ জি নাম্বার কিনতে পারবেন সিম, ওইটা দেখতে পারবেন। কাস্টমার কেয়ারের নাম্বার দিলাম। এখন শেষ তথ্য হলো আপনারা কিভাবে আপনাদের এই কাস্টমার কেয়ারে ফোন করবেন। আপনারা ওয়ান, আমি আপনাদেরকে ডিসপ্লের উপরে নাম্বারটা দিয়ে দিলাম, এই নাম্বারে আপনারা কাস্টমার কেয়ারে ফোন করবেন। ফোন করলে আপনি ইংলিশ অথবা হিন্দি চাপবেন, তারপর তাদের যে ইনস্ট্রাকশন ফলো করবেন, ফলো করার পর আপনি তাদের সাথে কথা বলতে পারবেন, যা করে আপনার সমস্যার সমাধান করে দিবে। এই ছিল আজকের মতো তথ্য। কুয়েতের সকল তথ্য আমি তুলে ধরার চেষ্টা করতেছি সকলের উপকারের জন্য। আশা করি উপকার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।